এখন হচ্ছে যেটা দেখব, দুইটা নেটওয়ার্ক হচ্ছে কিভাবে সিসকো রাউটারের মাধ্যমে কানেক্ট করব, তো সেটা হচ্ছে দেখব আর কি। তো আমাদের এখানে হচ্ছে একটা রাউটার লাগবে, একটা রাউটার নেব এখানে, এখানে দুইটা সুইচ লাগবে, তারপর হচ্ছে তিনটা করে পিসি নিব। তো তিনটা করে হচ্ছে পিসি নিলাম। তো এগুলো হচ্ছে যদি আমি কানেক্ট করি, এই অটোমেটিক এটা দিয়ে হচ্ছে কানেক্ট করতে পারবো। অটোমেটিকটা নিলাম, কন্ট্রোল প্রেস করে প্রথমে সুইচের সাথে হচ্ছে পিসিগুলো কানেক্ট করে নিব। হচ্ছে প্রথমে হচ্ছে ডিভাইসগুলো হচ্ছে কানেক্ট করে নিলাম। এইখানে হচ্ছে আমি দুইটা আমার আলাদা আলাদা নেটওয়ার্ক নিব। আচ্ছা, এখন যদি আমি এটা মার্ক করে রাখি যে দুইটা আমার আলাদা আলাদা যেহেতু নেটওয়ার্ক, এটাকে হচ্ছে আমি যে মার্ক করে রাখি fill colour, select fill colour, এতটুকু হচ্ছে আমার একটা নেটওয়ার্ক, এইটা হচ্ছে আমার আরেকটা নেটওয়ার্ক।
সাপোজ এটা হচ্ছে আমার নেটওয়ার্ক ওয়ান, এইখানে হচ্ছে আমি আরেকটা নেটওয়ার্ক নিব, ডিফারেন্ট আরেকটা নেটওয়ার্ক, যেটা হচ্ছে নেটওয়ার্ক টু, একশো বিরানব্বই একশো আটষট্টি two dot zero slash twenty four. আমার হচ্ছে দুইটা হচ্ছে নেটওয়ার্ক নিলাম, একটা হচ্ছে ওয়ান নেটওয়ার্ক আর একটা কি টু নেটওয়ার্ক। তো পিসির হচ্ছে আমি এগুলো আইপিগুলো দিয়ে দিব পিসিতে, যেমন হচ্ছে এটা দশ দিব, এটা বিশ দিব, এটা ত্রিশ দিব, ওয়ান ডট টেন। এটাতে কত দিব? বিশ দিব। এটাতে দিলাম হচ্ছে ত্রিশ, টু ডট টেন। এটাতে হচ্ছে দিব টোয়েন্টি, টু ডট টোয়েন্টি, একশো বিরানব্বই একশো আটষট্টি টু ডট টোয়েন্টি। এখানে দিব একশো বিরানব্বই একশো আটষট্টি টু ডট থার্টি। প্রত্যেকটা পিসিতে হচ্ছে আমি আইপি লিখে রাখলাম, এখন হচ্ছে আমার বুঝতে সুবিধা হবে আর কি। তাহলে এই পিসির আইপি কত দেওয়া আছে সেটা এখান থেকে দেখেই বলতে পারবো আর কি। এখন ওই প্রথম হচ্ছে আমরা এখানে পিসির আইপি গুলা কনফিগার করে দিব। তাহলে কোথায় যাব? ডেস্কটপে আইপি কনফিগারেশন, আইপি অ্যাড্রেস একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট টেন।
তো আমি এই নেটওয়ার্কে হচ্ছে আমার ডিফল্ট গেটওয়ে কি হবে তাহলে one dot one. First usable আইপিটা হচ্ছে আমি রাউটারকে অ্যাসাইন করব। তো এই এই নেটওয়ার্কের জন্য আমার ডিফল্ট গেট হবে ওয়ান ডট ওয়ান। সেমভাবে এই পিসিগুলোতেও আমি আইপি কনফিগার করে দিব। এটা কত দিছি? One dot twenty. এখানে কিন্তু আমি যে কপি করে রাখছি, ঠিক আছে, এটা পেস্ট করে দিচ্ছি, তোমরা হচ্ছে আবার বুঝবা না যে আমি না লিখে কিভাবে আসতেছে আর কি। এটা জাস্ট কপি করে রাখছি, এখানে পেস্ট করতেছি। তাহলে এই তিনটা পিসিতে আমার আইপি কনফিগারেশন শেষ। তো সেম ভাবে হচ্ছে এই তিনটা পিসিতে আমি আইপি কনফিগার করে দিব। এখানে কত দিছি? ডেস্কটপে যাব, আইপি কনফিগারেশন একশো বিরানব্বই একশো আটষট্টি টু ডট টেন, এটা কপি করলাম। ডিফল্ট গেটে হচ্ছে আমার কত হবে? Two dot one. ডেস্কটপে যাব, আইপি কনফিগারেশন, এখানে পেস্ট করলাম two dot twenty two dot one. এই পিসিতে হচ্ছে আইপিটা কনফিগার করে দিব। ডেস্কটপ আইপি কনফিগারেশন, এটা কত দিছি? Two dot thirty. Subnet mask দিলাম, গেটওয়ে হচ্ছে আমার টু ডট ওয়ান। দেখো এখন হচ্ছে আমার পিসিতে হচ্ছে আইপি কনফিগারেশন করা শেষ। এখন যদি হচ্ছে আমি রাউটার আইপি প্রোভাইড করি বা রাউটার হচ্ছে আইপি অ্যাসাইন করি, এখানে দেখো এই পাশে যে আমার নেটওয়ার্ক, এটা কোন পোর্টে কানেক্ট হয়েছে? Zero slash zero slash zero. আর এই পাশের যে নেটওয়ার্কটা, এটা কোন পোর্টে কানেক্ট হয়েছে? কোন পোর্টে দেখা যায় না? Zero zero slash zero slash one. এই পাশেটা হচ্ছে জিরোতে কানেক্ট হয়েছে আর এই পাশেটা ওয়ানে কানেক্ট হয়েছে। তো এখান থেকে আমি ডিসপ্লে নামটা চেঞ্জ করে দিই।
রাউটার উপর হচ্ছে ক্লিক করলাম, সিএলআই তে যাব। সিএলআই তে যাওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে নো দিব। শুরুতে হোস্ট নেমটা চেঞ্জ করব, হোস্ট নেম হোস্ট নেমটা হচ্ছে চেঞ্জ করলাম। দেখো, তো প্রথম হচ্ছে আমি যদি এই পোর্টটাতে যে ঢুকি, মানে ওয়ান ওয়ান পোর্টে, তাহলে gigabit Ethernet zero slash zero slash one. তাহলে ইন্টারফেসে কিভাবে ঢুকবো? জিআইজি লিখে ট্যাব প্রেস করলাম, গিগাবিট ইথারনেট চলে আসছে। আমি এক নাম্বার পোর্টে ঢুকবো, zero slash zero slash one. তো প্রথমে হচ্ছে যেটা দেবো নো শাটডাউন, ইন্টারফেস আপ হয়ে গেছে। এরপর হচ্ছে আমি আইপি অ্যাসাইন করবো এখানে। তাহলে আইপি অ্যাড্রেস দেখো, তাহলে এই পোর্টে হচ্ছে আমার তাহলে কোন নেটওয়ার্ক হবে? এই পোর্টটার জন্য আমার ডিফল্ট গেটওয়ে কত হবে? ওয়ান ডট ওয়ান, একশো বিরানব্বই একশো আটষট্টি one dot one. Subnet mask কত হবে? Two five five dot two five five dot two five five dot zero. I P address এই পোর্টে হচ্ছে আমি অ্যাসাইন করলাম। এখান থেকে আমি এক্সিট দিয়ে বের হব। আচ্ছা, এখানে যদি আমি হচ্ছে শো কমান্ডটা কাজ করতে চাই, মানে শো আইপি ইন্টারফেস ব্রিফ দিব এখানে থাকা অবস্থায়, তাহলে কি কমান্ড হবে বলো তো? শর্টকাটে লিখলাম, ইন্টারফেসের শর্টকাট হচ্ছে আইএনটি আর ব্রিফের শর্টকাট বিআর। এখানে কি এই কমান্ড কাজ করবে বলো তো দেখি? কাজ করবে? আচ্ছা, করবে। এটার পক্ষে কে কে? আর বাকিরা কি করবে না? আচ্ছা দেখো, এই কমান্ড দিলাম, এখানে এটা কাজ করবে না, কারণ হচ্ছে শো কমান্ড কাজ করে কোথায়? এই যে এই মোডে থাকা অবস্থায় শো কমান্ড কাজ করবে। আমি যখন প্রিভিলেজড অ্যাক্সেস মোডে থাকবো তখন শো কমান্ড কাজ করবে। তাহলে আমি এখানে যদি কাজ করতে চাই তাহলে প্রথমে আমাকে ডু দিতে হবে। তাহলে do show I P interface brief, তো এটা যদি আমি দেই এখন আমার কাজ করবে। দেখো আমরা এক নাম্বার পোর্টে আমরা একটা আইপি অ্যাসাইন করছি ওয়ান ডট ওয়ান, যেটা হচ্ছে ম্যানুয়ালি, এবং স্ট্যাটাস কি আছে? আপ আছে। আর জিরো নাম্বারটা কি আছে? জিরো নাম্বার এটা এখনো ডাউন আছে এবং কি কোনো আইপি অ্যাসাইন করা হয় নাই। তাহলে আমি জিরো নাম্বার পোর্টে যাই, ইন্টারফেস জিআইজি লিখে ট্যাব প্রেস করলাম, চলে আসছে। তাহলে কোনটায় ঢুকবো? Zero slash zero. এখন জিরো স্ল্যাশ জিরো কোনটা? এই যে এই পাশেরটা, হ্যাঁ, দুই নাম্বার যে নেটওয়ার্ক আমার, এটা হচ্ছে গিগাবিট ইথারনেট জিরো স্ল্যাশ জিরো। তাহলে এই দুই নাম্বার নেটওয়ার্কের তাহলে আমার ডিফল্ট গেটওয়ে কোনটা হবে? Two dot one dot two না, টু ডট ওয়ান, মানে রাউটার আইপিটা হচ্ছে আমার ডিফল্ট গেটওয়ে। তাহলে এখানে রাউটার আইপিটা আমার ফার্স্ট ইউজেবল আইপিটা ব্যবহার করব। তাহলে হচ্ছে আইপি অ্যাড্রেস, আচ্ছা প্রথমে যেটা করবো নো শাটডাউন কমান্ডটা আগে দিয়ে দিব। নো শাটডাউন কমান্ড দিলাম, ইন্টারফেস অফ হয়ে গেল। এরপর হচ্ছে আইপি অ্যাড্রেস, আইপিটা লিখতে হবে একশো বিরানব্বই একশো আটষট্টি two dot one. Subnet mask কত হবে? আইপি অ্যাড্রেস দিলাম, সাবনেট মাস্ক দিলাম, এখান থেকে ইন দিয়ে হচ্ছে বের হয়ে যাবো, কন্ট্রোল জেড প্রেস করলেও বের হয়ে যেতে পারবো। এখানে আমি এটা সেভ করবো, রাইট কনফিগারেশন হচ্ছে আমি সেভ করলাম। তো হচ্ছে রাউটার হচ্ছে আমার কাজ শেষ, রাউটার হচ্ছে আমি পোর্টগুলো আপ করেছি। এখান থেকে সুইচে এটা চেঞ্জ করে দিই ডিসপ্লে নামটা, এটা দেবো সুইচ ওয়ান বা এস ডব্লিউ ওয়ান, আর এটা দেবো হচ্ছে switch two, S W two. দেখো এরপর হচ্ছে আমি সুইচে হচ্ছে ক্লিক করব, সুইচে সিএলআইতে যাব। এখানে যে আমাদের ডিফল্ট যে ইন্টারফেস আছে, ডিফল্ট ইন্টারফেস ভিল্যান ওয়ান, তো এইখানে হচ্ছে আমরা কনফিগার করব। তো হোস্ট নেমটা চেঞ্জ করে দিব, এনাবল কনফিগার টার্মিনাল শর্টকাট দিলাম কনফ টি। শুরুতে হচ্ছে হোস্ট নেমটা চেঞ্জ করব, হোস্ট নেম দিব এস ডব্লিউ ওয়ান। এই এই সুইচে আমি ঢুকছি, এটা হচ্ছে switch one, host name change করলাম। এখানে হচ্ছে আমাকে ডিফল্ট যে ইন্টারফেস আছে ভিল্যান ওয়ান, সেটাতে যাব, ইন্টারফেস ভিল্যান ওয়ান। আচ্ছা দেখো এখানে এক্সিট দিয়ে হচ্ছে আমি বের হলাম। এখানে আগে যেটা করে নেব ডিফল্ট গেটওয়ে সেট করে নেবে এখান থেকে, হ্যাঁ। তো এখানে কমান্ডটা কি আইপি ডিফল্ট গেটওয়ে। তাহলে আমার ওয়ান নেটওয়ার্কের জন্য ডিফল্ট গেটওয়ে কোনটা?
একশো বিরানব্বই একশো আটষট্টি one dot one default gateway set করলাম। এরপর হচ্ছে আমি ইন্টারফেসে ঢুকবো, তাহলে ইন্টারফেস ভিল্যান ওয়ান, এটা হচ্ছে ডিফল্ট ইন্টারফেস। হ্যাঁ, তো আমরা ডিফল্ট ইন্টারফেসে হচ্ছে এটা কনফিগার করব। ইন্টারফেস ভিল্যান হচ্ছে ঢুকলাম। তো এইখানে হচ্ছে আমি যদি দেখতে চাই এই ইন্টারফেসে কোনো আইপি কনফিগার করা আছে কিনা, তাহলে কি দেবে এখানে do show I P interface brief. দেখো ভিল্যান ওয়ানে কোনো আইপি কনফিগার আছে? এখন কি অবস্থা আছে? ডাউন অবস্থা আছে। তো এখানে কমান্ড দিব নো শাটডাউন, এটা হচ্ছে আপ করলাম। আইপি আইপি অ্যাসাইন করব, আইপি অ্যাড্রেস, আইপি কত দিব? একশো বিরানব্বই, মানে ওয়ান দিছে হচ্ছে আমি রাউটারকে, আর টেন থেকে শুরু করছি, মানে টেন টোয়েন্টি থার্টি, এইগুলা বাদে হচ্ছে আমি যে কোনো আইপি দিতে পারবো। আচ্ছা, তাহলে রাউটারের পরে আইপিটাকেই সুইচে দেই, একশো বিরানব্বই একশো আটষট্টি one dot two, subnet mask দিব two five five dot two five five dot two five five dot zero, I P দিলাম। এখান থেকে ইন দিয়ে বের হব, সেভ করব, ডব্লিউ আর রাইট। তাহলে সুইচ ওয়ান হচ্ছে আমি আইপি কনফিগার করলাম, পোর্ট বা ইন্টারফেসটা হচ্ছে আপ করলাম, ডিফল্ট যে ইন্টারফেস আছে ভিলেন ওয়ান সেটা হচ্ছে আপ করলাম। আচ্ছা, তো এখন এই সুইচ টুতে হচ্ছে আমাদের সেম ভাবে সেম কাজটাই করব। সিএলআইতে যাব, প্রথমে হোস্ট নেমটা চেঞ্জ করব, এনাবল কনফিগার টার্মিনালে শর্টকাট দিলাম কনফ টি। আচ্ছা, কমান্ডটা কি হবে? Hostname S W two one তো দিলামই, কাজ করলাম, এই সুইচে কাজ করতেছি। তো এটা হোস্ট নেম চেঞ্জ করে এস ডব্লিউ টু করে দিলাম। দেখো, তো এইখানে হচ্ছে আমরা প্রথমে ডিফল্ট গেটওয়ে দিব, তারপর হচ্ছে আইপি ডিফল্ট গেটওয়ে। এইখানে ডিফল্ট গেটওয়ে কত হবে নেটওয়ার্ক টু এর জন্য?
টু ডট ওয়ান। এইটা হচ্ছে আমার ডিফল্ট গেটওয়ে, এই দুই নাম্বার নেটওয়ার্কের জন্য ডিফল্ট গেটওয়ে দিলাম। এরপর হচ্ছে আমি ইন্টারফেসে যাব, V LAN one, no shutdown command দিব, ইন্টারফেস আপ করব। এরপর হচ্ছে আমি একটা আইপি অ্যাড্রেস দিব, আইপি অ্যাড্রেস একশো বিরানব্বই একশো আটষট্টি টু ডট টু দিলাম। ওয়ান দিয়েছে হচ্ছে রাউটারকে আর টু হচ্ছে সুইচকে দিলাম। সাবনেট মাস্ক দিব two five five dot two five five dot two five five dot zero. এখান থেকে ইন দিয়ে বের হবো। এরপর হচ্ছে কি সেভ করব, ডব্লিউ আর রাইট। দেখো আমার হচ্ছে কাজ শেষ। এখন হচ্ছে আমরা এটা চেক করে দেখব যে এটা হচ্ছে আমি পিং করে পাই কিনা। প্রথম হচ্ছে আমার এই নেটওয়ার্কে পিং করে দেখব, তারপর হচ্ছে এই নেটওয়ার্কে পিং করে দেখব। পিসি জিরো থেকে হচ্ছে আমি এটা পিসি জিরোতে হচ্ছে ঢুকলাম, কমান্ড প্রম্পটে যাব। আমি যদি আইপি কনফিগ দেখি, এটা আইপি কত আছে, one dot ten. Clear command. আচ্ছা এখানে সিএলএস তো কাজ করার কথা। আচ্ছা যাই হোক সমস্যা নেই। এখানে আইপি আছে হচ্ছে টেন। তো শুরুতে হচ্ছে আমি যদি সুইচকে পিং করি, দেখো সুইচের আইপি কত, ওয়ান ডট টু। প্রথম পিংটা হচ্ছে টাইম আউট আসবে, এরপর হচ্ছে রিপ্লাই আসার কথা উচিত। আচ্ছা তো এরপর হচ্ছে আমাদের রেসপন্স আসতেছে। তো সুইচকে আমি পিং করে পাচ্ছি, রাউটারকে হচ্ছে পিং করে দেখি, রাউটার আইপি কত, এই যে এই পাশে, এই পাশে পোর্টের আইপি কত, এই পাশে পোর্টের আইপি কত বলো, এই পোর্টের আইপি কত, একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট ওয়ান। রাউটারকে হচ্ছে পিং করে পাচ্ছি। তাহলে আমি এই বাকি দুইটা যে পিস আছে সেটাকে পিং করে দেখি পাই কিনা। পিং দিলাম একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট, এই পিসের আইপি কত? ওয়ান ডট টোয়েন্টি, এটা হচ্ছে পিং করে পাচ্ছি। তাহলে এরপর পিং করবো থার্টিকে ওয়ান ডট থার্টি, এটা হচ্ছে পিং করে পাচ্ছি। আচ্ছা, তাহলে এই পাশে হচ্ছে আমার এই নেটওয়ার্ক প্রপারলি কাজ করতেছে। তাহলে হচ্ছে এই পাশে যদি আমি কমিউনিকেট করতে চাই, কারণ এই পাশে যদি কমিউনিকেট করতে চাই তাহলে শুরুতে আমি কি করব, এই যে আমার রাউটার একটা পোর্ট আছে এই আইপিকে পিং করব, তারপর হচ্ছে সুইচকে পিং করব, তারপর হচ্ছে এখানে যে কোনো একটা পিসিতে পিং করবো আর কি। পিসি ওয়ান পিসি জিরো থেকে হচ্ছে আমি এটা চেক করে দেখব। তাহলে রাউটার এই পোর্টে আমার আইপি কত? One dot two two dot one. এই যে এখানে নেটওয়ার্ক দেখো, নেটওয়ার্ক কোনটা? টু নেটওয়ার্ক, তার মানে আমার ফার্স্ট ইউজেবল আইপি হচ্ছে আমি রাউটার ব্যবহার করছি। তাহলে ফার্স্ট ইউজেবল আইপি কোনটা? Two dot one. তাহলে পিং করব হচ্ছে প্রথমে রাউটার আইপিকে পিং করে দেখব টু ডট ওয়ান, রিপ্লাই আসতেছে। তার মানে হচ্ছে আমি এই পাশে হচ্ছে পিং করে পাচ্ছি এবং রাউটারের ওই পাশেও কি আমার এই নেটওয়ার্কেও পিং করে পাচ্ছি, যে রাউটার যে গেটওয়ে আছে, মানে সরি যে গেটওয়ে আছে বা রাউটারের যে আইপিটা সেটাও পিং করে পাচ্ছি। তাহলে এখন আমি সুইচকে পিং করি, সুইচের আইপি কত? দেখো আপ এরো প্রেস করলে কিন্তু চলে আসবে, আগের কমান্ড দেখা যাবে আর কি। তো টু ডট এখানে টু দিয়ে দিব। প্রথম পিংটা টাইম আউট আসবে, প্রথমে হচ্ছে ও টেবিলে এন্ট্রি করবে, তারপর সে রিপ্লাই দিবে আর কি। এখানে হচ্ছে দুইটা লস হয়েছে। এখন যদি আবার যদি পিং করি এখন আর লস হবে না। দেখো রিপ্লাই আসতেছে, সুইচকে আমি পিং করে পাচ্ছি। এখন হচ্ছে আমি পিং করব এই পিসিটাকে হচ্ছে পিং করব। এটা পিসির আইপি কত? Two dot ten. এটাকে পিং করে হচ্ছে পাচ্ছি। তারপর এই পিসিটা হচ্ছে পিং করব টু ডট টোয়েন্টি।
এই প্রত্যেকটা হচ্ছে এন্ট্রি হচ্ছে সুইচে হচ্ছে, ঠিক আছে? এই সুইচে এন্ট্রি হচ্ছে প্রত্যেকটা। নেক্সট টাইম যদি আমি পিং করি তাহলে এই প্রথমটার লস হবে না। আচ্ছা, তারপর হচ্ছে তার এই পিসিকে হচ্ছে পিং করে পাচ্ছি, এই পিসিকে পিং করে দেখবো টু ডট থার্টি, এটা হচ্ছে রিপ্লাই আস্তে আস্তে পিং করে পাচ্ছি। তার মানে হচ্ছে আমার প্রপারলি সাকসেসফুলি কাজ করতেছে আর কি। আচ্ছা, ভিডিওটা হচ্ছে ক্লোজ করে দিই এখন।